বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের পতন ঠিক তখনই শুরু হয়ে যায় যখন আপন মানুষ তাকে সরানোর জন্য অন্যের সাথে ষড়যন্ত্র করে। মানুষের পতন ঠিক তখনই শুরু হয়ে যায় যখন তার আপন মানুষ অন্যের সাথে মিলে ষড়যন্ত্র করে তাকে নিচে নামানোর জন্য। পতনটা ঠিক তখনই শুরু হয় যখন খুব কাছের মানুষজন তাকে বেকায়দায় ফেলানোর জন্য অন্যের সাথে আতাত করে। একটু খেয়াল করলে দেখবেন আপনি সেই লড়াইয়ে কখনো জিততে পারবেন না যে লড়াইয়ে আপনার শত্রু হবে একান্ত আপনার আপনজন। কিন্তু একটু ভাবলে দেখবেন আপনি হঠাৎ যদি অসুস্থ হয়ে যান, ঠিক রাতের বেলায় অ্যাম্বুলেন্স নিয়ে হাসপাতালের সময় আপনার আপন মানুষটাই চলে আসবে। এমনকি আপনি যখন মারা যাবেন, আপনার জানাজার নামাজে পর্যন্ত খাটলাই ধরে আপনার আপন মানুষই এগিয়ে যাবে। তাহলে কেন ভাই আপনি আপন মানুষের সাথে এরকম ষড়যন্ত্র করেন, আপন মানুষকে নিচে নামানোর জন্য এরকম করেন? আপনি যদি আপন মানুষকে এরকমভাবে বেকায়দায় সবসময় ফেলতে চান, ঠিক আপনার বিরুদ্ধেও মানুষ কাজ করা শুরু করবে, এটা আপনি বুঝতে পারবেন না। একজনের ক্ষতি করলে নিজের ক্ষতি হবে। তাই কখনোই আপন মানুষকে নিচে নামানোর জন্য, আপন মানুষকে ষড়যন্ত্র ফেলানোর জন্য, আপন মানুষকে বেকায়দা ফেলানোর জন্য অন্য মানুষের সাথে পরামর্শ করবেন না। যদি দরকার হয় তাকে সরাসরি বলবেন, কিন্তু অন্য মানুষের সাথে ষড়যন্ত্র করবেন না।